আগে গিয়ে কি লিখে আসবা?
আমি এখন জানি না।
তুমি এখন জানো না? তাহলে উঠো উঠো, আমার এই হাতে ব্যাগটা আছে।
আমি কাপড় গান্দা করবো।
এই দেখো আমার ছোনা পাপা,
আর কাপড় গান্দা করে আছি আমি।
ছোনা পাপা স্কুল যাবে না, স্কুল থেকে চলে আসছে না।
আমি কাপড় গান্দা করে আছি। হ্যাঁ, কাপড় গান্দা আছে। হ্যাঁ, কাপড় গান্দা আছে।
গুড মর্নিং করে দাও সবাই, গুড মর্নিং করে দাও।
আর কাপড় গান্দা করে বেরোনো হচ্ছে কেন?
আচ্ছা গুড মর্নিং করে দাও সবাইকে।
Good morning.
Good morning. কারণ এখনো অবধি 10-15 মিনিট বাকি আছে 12টা বাজতে, ওই জন্য গুড মর্নিং উইশ করলাম। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালোই আছি। আর আজকে হলো কি বার? আজকে কি বার? বুধবার। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এই যে ছেলে স্কুল থেকে চলে আসছে ছোটোজন, এখন কাপড় জামাগুলো চেঞ্জ করাবো। আর রুম টুমগুলো আজকে পুরো সব গোছানো হয়ে গেছিলো। আজকে ওকে আমি ছেড়ে আসছি স্কুলে, কারণ বড়জনের আজকে স্কুল যেতে একটু লেট হয়ে গেছে, যেহেতু দুদিন ধরে ভালো মতন ঘুম হয়নি, তো আজকে ও ঘুমের থেকে উঠতেই যাচ্ছিলো না। তারপরে যে বললাম উঠ স্কুল যাবি না নাকি, তারপরে উঠে আজকে একটু লেট হয়ে গেছে ওর, যার জন্য আমি ছোটোটারে নিয়ে গেছিলাম। তো স্কুলে দিয়ে এসে পুরো রুমটাকে গুছালাম, কারণ কদিন ধরে রুমের অবস্থা খারাপ হয়েছিল, কাপড় জামায় সব। কালকে তো দেখলাই কিছুই পরিষ্কার করা হয়নি, তো আজকে পুরো এই যে রুম পরিষ্কার করা হয়ে গেছে। আর রুম পরিষ্কার করে এইমাত্র আমি আর মা দুজন মিলে খেয়ে উঠলাম সকালের জল খাবার। তো আমি আর মা এইমাত্রই খেলাম, আর মানে আমরাও খেয়ে উঠলাম, ও ঢুকলো ঘরে না। তো মা ওদিকে ঠাকুর ঘরের কাজ করছে। আর আজকে রান্না কি করব ওটাই এতক্ষণ কথা বলছিলাম, তো দেখি রান্নার কি জোগাড় করি, তারপরে আসবো। আগে ওকে জামা কাপড়গুলো চেঞ্জ করায় দিই।
ছেলেকে জামা কাপড় ছাড়িয়ে ওকে টিভিটা ছেড়ে দিয়ে এই যে চলে আসলাম এখন রান্নাটা বসাতে। তো এদিকে ডাল বসিয়ে দিলাম, আর ডালের সাথে কি কি করব সেগুলোর জোগাড়ও সব করে নিয়েছি। এখন খালি রান্নাটাই আর কি বাকি। তো রান্নার মধ্যে আজকে ডিম চচ্চড়ি করব, তার সাথে ফুলকপি করব, আলু দিয়ে ফুলকপি তরকারি করব, আর অল্প আলু ভাজি করব, তাও আবার রাত্রের জন্য, কারণ ফুলকপি যেহেতু অল্পই আছে, তো ওই জন্য মা বলল রাত্রে কি করবো। আমি বলছি রাত্রে একটু আলু ভাজি করে নিই, তো মা বললো রাত্রে আর কি করবা, এখনই করে রাখো। তো ওই জন্য ফটাফট করে আবার একটু আলুও কেটে নিলাম। এখন আলু ভাজিটা মানে করব, ডালটা নামিয়ে তারপরে আলু ভাজিটা বসাবো। আর এদিকে আমি একটু মশলাও পেস্ট করে রাখলাম ডিমের আর ফুলকপির জন্য। আর এখানে এই জারের মধ্যে একটু লঙ্কা পেঁয়াজ পেস্ট করে নিলাম, আর দুটো টমেটো রাখলাম মাছে এই ডিমের আর হলো ফুলকপির জন্য।
তো ওই জন্য দুটো টমেটো রাখলাম। এরই মধ্যে আবার দুধও চলে আসছিলো, তো দুধটা মা মানে ঢেলে রেখে গেছে সাথে কড়াইতে, পরে গরমটা বসাবো, যেহেতু দুটোটা চুলা আমার বন্ধ আছে ওই জন্য। আর এদিকে এই যে মশলার বাটিতে সব কিছু তো ধোয়া হয়ে গেছিলো, ওই জন্য মশলার বাটিগুলোতে জিরা ধনিয়া পাউডার, তারপরে হলো পাঁচফোড়ন, এগুলো সব ভরে রেখেছি। তো দেখো এরই মধ্যে আমার ডালও হয়ে গেল, আর ভাতের জল গরম হয়ে গেছিলো, তো চাউলটাও দিয়ে দিলাম। আর এখন আলু ভাজিটা করব। তো চলো তেলটা গরম হতে হতে বাকি দেখো কি করছে, মানে আমার ছোটকা কি করছে দেখো, এই যে বসে বসে টিভি দেখছে। তো যেহেতু সোফাটা নেই তো চেয়ারে বসে বসে টিভিটা দেখে আর কি। তো এদিকে আমি এখন এই যে চলে আসছি ডিম বানাতে। মোবাইলটা আমার মানে সুইচ অফ হয়ে গেছিলো, যার জন্য চার্জে বসিয়ে দিয়েছিলাম, তো ওর চার্জটা অল্পটুকু হয়ে গেছিলো, তো নিয়ে আসলাম। মানে চার্জে বসাতে ভুলেই যাই, সকাল টাইমটাতে চার্জ বসানো হয়ই না, প্রায় অনেকটাই টাইম হয়ে যায়, পরে মানে মনে পড়ে যখন চার্জে বসানো তখন আমি চার্জে বসাই। তো আজকে তো মোবাইল একেবারে মানে সুইচ অফই হয়ে গেছিলো, তারপরে গিয়ে চার্জে দিয়েছিলাম, তো ওই জন্য আর বাকিটা কিছুই দেখাতে পারলাম না। তো এখন চলে আসছিলাম, ডিমটা বসালাম, আর বাবা বললো একটু জল বসাতে স্নানের জন্য, রান্না অনেকটা দেরি হয়ে গেছিলো গা। তো এদিকে দেখো এই যে ডিম চচ্চড়িটাও বসিয়ে দিলাম, ডিম ভাজাও হয়ে গেছে, আর ফুলকপির তরকারি তার সাথে আলু ভাজি এগুলোও হয়ে গেছে। এখন খালি ডিমটাই বাকি ছিল, তো এই যে ডিম চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি। তো টমেটো আর হলো লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। তো অনেক দিন পর মানে আমাদের এই মানে ডিম খাওয়া হচ্ছে। আর মাছ এখন খাওয়া হবে না, মাছটা আরও দুটা দিন পরে হবে, যেহেতু যা চলে গেছে ও আসবে, আসলে পরে মানে যেদিন ও আসবে ওই দিনই মাছ ছোঁয়া হবে, যেহেতু পূজার পরে বলে মাছ ছুঁতে হয়, তো ওই জন্য ও আসবে পরে তারপরে আমাদের ঘরে আর কি মাছ খাওয়া হবে। তো যাই হোক, ওটা তো পরের কথা, যখন মাছ আসবে যখন ও আসবে তখনের কথা। তো এখন তো এই যে ডিমটা করে নিলাম, আর এদিকে ডিমটা বসিয়ে আসলাম, আর এদিকে এই যে ফুলকপির তরকারি গরম আছিল তো থালার উপরে বসিয়ে রেখেছি, আর এখানে আলু ভাজি, আর ওটাতে আছে হলো ডাল। তো আর রান্না তো পুরোপুরি কমপ্লিট মানে হয়ে গেছে সেটাও বলতে পারছি না, মানে হয়নি সেটাও বলতে পারছি না, কারণ ওই যে বললাম না ডিমটা হচ্ছে। আর এর মধ্যে আমি আবার ছোটকারে স্নানও করিয়ে দিয়েছি, ওকে স্নান টান করিয়ে দিয়ে তারপরে আবার চলে আসছিলাম, যে ডিমটা তো আস্তে আস্তে হচ্ছিলো তো হোক। তো ওদিকে মানে এই যে জল গরমও হয়ে গেছে, আর ডিম চচ্চড়ির জন্য দেখো মশলাটা দিয়েছিলাম ওটাও হয়ে গেছে। আর আমার না কতক্ষণ পর পর মোবাইলের মধ্যে কী একটা মেসেজ ঢুকে, যার জন্য ভিডিওটা মাঝখানে মাঝখানে কেটে যায়। তো ওই যে রান্না করছিলাম, রান্নার মাঝখানে ভিডিওটা কেটে গেছিলো, তো ওই জন্য আর করাই হয়নি। তো একেবারে এই যে খাওয়ার টাইমে চলে আসলাম, সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি বসবো। আর এই যে তোমার দাদাভাই মা সবাই বসে পড়েছে খেতে, বাকি তো দুই ছেলের আর বাবার হয়ে গেছিলো।
তো এখন আমরা খাবো। তো ওই পুজোর ছট পুজোর জাম্বুরাটা মানে ছোলা হয়েছিল, মা ওই জাম্বুরাটা অল্প খেয়েছে আর দুটা জাম্বুরা আমার জন্য রেখেছে। আমি ভাবলাম যে থাক এখন খাবো না, পরে খাবো, পরে একটু জাম্বুরাটাকে মানে একটু মেখে নেবো আর কি, একটু চিনি লঙ্কা দিয়ে একটু মেখে তারপরে খাবো। তো ওই জন্য ঢাকা দিয়ে রাখা আছে। আর এদিকে এখন আমিও বসে পড়লাম। তরি তরকারি যা ছিল সব ফ্রিজে রেখে দিয়েছি তুলে, ওগুলো আবার ওই যে রাতে বের হবে। তো এদিকে মা জানি তোমার দাদাভাইকে কী বলছিল, আমার এতটা খেয়াল নেই। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই তারপরে আবার।
দেখবা, উঠো উঠো উঠো, বসো
বসো বসো বসো, উঠো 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 উঠো, বসো বসো উঠো।
বসো। এই যে দেখো আমি কি নিয়ে বসছি জানো, নারকেল নিয়ে বসছি, নারকেল।
কি নাইগা, কি নাইগা?
আর নারকেল নিয়ে বসার আগে দিয়ে জাম্বুরা আনারস ছিল, ওগুলো কাটছিলাম। তো অল্প আনারস খেলাম আর অল্প জাম্বুরা খেলাম, মার জন্য অল্প আনারস রাখলাম আর আমি অল্প খেলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আজকে একটু রেস্ট করেছিলাম, ভালো লাগছিল না শরীরটাও, ওই জন্য। আর বিকালে আমার আবার স্নান করতে হলো, প্রায় বিকাল না সন্ধ্যায় বলতে পারো, পুরো মাথা ভিজিয়ে স্নান করতে হলো। এই যে মাথা পুরো ভিজা, চুলগুলো পুরো ভিজা হয়ে আছে। ওহ, স্নান টান করে এই যে এসে এখন আবার এই যে ওকে নিয়ে বসলাম। স্নান টান করা তো হয়েছে অনেকক্ষণই হলো, তো অল্প সময় মোবাইল দেখছিলাম। আর এখন একটু বইটা নিয়ে বসলাম ওর, যেহেতু হোমওয়ার্ক দিয়েছে ছোটোজনের, বড়জন বেবি রুমে পড়তে বসছে আর ছোটোজনকে এখানে নিয়ে বসলাম। তো দুটা হোমওয়ার্ক দিয়েছে, একটা মনে হয় ইভিএস এর দিয়েছে, একটা ইংলিশের দিয়েছে। না উঠো। তো নারকেল, ওই যে পুজোর নারকেল একটা ইসে করা হয়েছিল, চুলা হয়েছিল, তোমার দাদাভাই ছুলে দিয়েছিলো, তো সবাইকে দিচ্ছি, আমি নিয়ে বসলাম। ছোটোটা আবার নারকেলটা অতটা পছন্দ করে না, কিন্তু আমার বড় ছেলে আমি প্রচণ্ড পছন্দ করি নারকেল খেতে, আমি তো ছোটোর থেকেই, আর আমার বড়টাও খুব পছন্দ করে নারকেল খেতে। তো এই যে খাচ্ছি, আর ওকে বললাম চলো বইটা নিয়ে বসো, বসো বসো বসো, ঘুরো, খুলো কপি খুলো, সুন্দর করে বসো।
কি কবে খুলবো?
কি হলো দেখি নাই তো মোবাইলে কি ওয়ার্ক দিছে, স্কুল থেকে পড়া দিছে, পড়ছে সেগুলো।
তোমা
ফ্রাইডের থেকে টিউশন, এ কদিন তো এই পুজো টুজোতে ছুটি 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 গেল টিউশন। সুন্দর করে বসো।
যত পড়া দিছিল সব পড়ে ফেলেছি।
আর ওদিকে ওই যে সোফার মধ্যে কাপড়গুলো, কালকের কাপড় সব ধুয়েছিলাম যে সব শুকিয়ে গেছে, কিন্তু মেলার কালকে না সরি আজকের, এগুলো সব সকালে ধুয়েছিলাম, আজকে সকালে সবগুলো শুকিয়ে গেছে, কিন্তু ভাঁজ আর করতে পারলাম না। আর এখন আর ওগুলো ছুবো না, একবারে 2-3 দিন পরে ওগুলো ভাঁজ করব। আর বড়জনের বেলায় পড়া হয়ে গেছে, সব পড়া শিখে আসছে।
মোবাইলের মধ্যে কী ওয়ার্ক দিছে? আমার মোবাইলে বলে কি পড়া দিছে বলে। আমার মোবাইলটা ওদের স্কুলেরও আছে না, হোমওয়ার্ক টোমওয়ার্ক দেয় দুজনেরই স্কুলের, মানে আমার মোবাইল নাম্বারটা আর কি স্কুলে দেওয়া আছে, তো ওদের পড়াগুলো আমার মোবাইলেই আসে। ওর পাপার মোবাইলের নাম্বারও দেওয়া আছে, কিন্তু বাবা যেহেতু থাকেই না বাড়িতে বেশিক্ষণ, ওই জন্য এখনও তো নেই। সেই ও গেছে গরুবান্ধা কখন, এখনও অবধি আসেনি। তো চলো বাবা লেখো, আর কি পড়া দিচ্ছে বা মোবাইলে দেখি, দেখে ছেলেকে দিই। ওই মোবাইলে ছোটো মোবাইলটা আছে আমার, আরেকটা মোবাইল আছে, ওটাতে সেন্ড করে দেবো, ও ওইখান থেকে দেখে করতে পারবে। আর এই মোবাইলটা একটু চার্জে দেবো, কারণ মোবাইলে একদমই চার্জ নেই, 30% আছে মাত্র মনে হয়, একটু চার্জে দেবো। চলো বসো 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 বাবা, লেখো কি লেখা দিচ্ছে দেখি, কি বি নি পিগ এগুলো দিচ্ছে।
কত আগে আয় মধ্যে। হ্যাঁ।
দাঁড়াও আমি এখানে লিখে দিচ্ছি 1 2 করে, তুমি এগুলো লিখবা, ঠিক আছে? আর এই যে নে তো তোর কি পড়া দিচ্ছে এগুলো দেখে নে। পেটটা ভীষণ ব্যথা করছে, মানে কি বলবো, মানে হঠাৎ করে ভীষণ ব্যথা হচ্ছে। আর ওই যে তখন ছেলেকে পড়াতে বসালাম, ওকে ওর পড়া হয়ে গেছিলো, আর আমি শুয়েই ছিলাম। মানে এত আর ঠান্ডাও লাগছিলো, কি ঠান্ডা লাগছে খালি, মানে ফ্যানটা অফ করলে দিয়ে গরম লাগে, ফ্যান চালু করলে ঠান্ডা লাগে। ওই যে কম্বল দেখো, কম্বল খোলা, কম্বল গায়ে দিয়ে শুয়েছিলাম, মানে বেশ কিছুক্ষণ শুয়েছিলাম, মানে এতটা শরীরটা খারাপ লাগছিলো, হঠাৎ করে শরীরটা এতটা খারাপ হয়ে গেছিলো, মানে কি বলবো। আর এখন প্রচণ্ড পরিমাণে পেটটা ব্যথা করছে। তো বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, বাবার তোমার দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে। আমি প্রায় 10টা 15-20-এর দিকে আমি উঠছি, বিছনা থেকে নামছি, মানে উঠতেই পারছি না, এতটা মানে ইসে করছিলো, শরীরটা খারাপ লাগছিলো। তো উঠে গিয়ে বড়টারে খাওয়ালাম, মা ওদিকে ডাল তরকারি এগুলো সব গরম করেছে। তো ওই যে বড়টারে খাওয়ালাম, তারপর ছোটোটারে খাওয়ালাম। মা এদিকে তোমার দাদাভাইকে বাবাকে ভাত দিয়ে দিয়েছিলো। আর এখন মা আমারটা আর মারটা বাড়ছে। আমি আসছি ওই যে ছোটকাটারে একটু বিছানাটা করে দিলাম, বালিশের ওষারগুলো খুলে রাখছি। বড়টারে দিয়েছি, বাবা বালিশের ওষারগুলো খুলে রাখ, চাদরটা থাক, তো ওই জন্য বালিশের ওষার নেই। তো বিছানাটা একটু ঝাইরে বিছানাটা করে দিলাম, ছোটকাটা ঘুমাবে। তো বড়টারে বললাম তুই একটু ভাইয়ের সাথে শো, পাপা যখন আসবে তুই চলে যাস ঘুমাইতে, পাপা ওর সাথে শুবে না, আমি খাইয়ে আসি। তো মা ওদিকে ভাত বাড়ছে। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। আগামীকাল আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
Tata, bye bye, good night, bye bye.
তো চলো, good night, Tata.